আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনি কি হটস্পটের মাধ্যমে ইন্টারনেটটা ব্যবহার করে থাকেন বা আপনি কি কন্টিনিউ আপনার ফোনে Hotspot ব্যবহার করেন? এই যে দেখেন আমার ফোনে এই Hotspot, আপনি কি কন্টিনিউ আপনি Hotspot ব্যবহার করে থাকেন? তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে এই হটস্পটের দুইটা গুরুত্বপূর্ণ সেটিং দেখিয়ে দিব। এই দুটা গুরুত্বপূর্ণ যদি আপনি হটস্পটে করে রাখেন তাহলে কিন্তু আপনার বন্ধু বান্ধব সবাই কিন্তু আপনাকে হটস্পটের মাস্টার বলবে। তো এখন কথা হলো, আপনারা কিভাবে আপনাদের ফোনে বা আপনাদের বন্ধুর ফোনে এই হটস্পটের সেটিংটা এনেবল করবেন। দুইটা সেটিং, এই দুটা সেটিং যদি এনেবল করে রাখেন অবশ্যই আপনাকে হটস্পটের মাস্টার বলবে অ্যান্ড আপনাকে Android ফোনের মাস্টার বলবে। তো এখন কথা হলো, আপনারা কিভাবে এই হটস্পটের গুরুত্বপূর্ণ সেটিং দুইটা এনেবল করবেন। আপনি যদি এই দুইটা সেটিং এনেবল করতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শুরু আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা।
তো বন্ধুরা, আপনারা যদি এই কাজটা শিখতে চান, ফার্স্ট অফ অল কী করবেন, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পর ফ্রেন্ডস, এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখন অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
তো এখন যদি আপনি হটস্পটের এই দুইটা গুরুত্বপূর্ণ সেটিংটা এনেবল করতে চান, ফার্স্ট অফ অল কী করবেন, আপনার ফোনে যেদিকে আছে সেটিং, আপনি কী করবেন, সে সেটিংসে ক্লিক করবেন। তো এখান থেকে আমার সেটিংসে ক্লিক করার পরে ফ্রেন্ড, এই যে এখানে দেখেন কন্টেন্ট অ্যান্ড শেয়ার, এই কন্টেন্ট অ্যান্ড শেয়ারে ক্লিক করে দেবেন। কন্টেন্ট অ্যান্ড শেয়ারে ক্লিক করার পর ফ্রেন্ড, এই যে এখানে দেখেন Hotspot, আপনি এই হটস্পটে ক্লিক করে দেবেন। হটস্পটে ক্লিক করার পরে ফ্রেন্ড, এই যে এখানে দেখেন কন্টেন্ট ম্যানেজমেন্ট, এই কন্টেন্ট ম্যানেজমেন্টে ক্লিক করে দেবেন। কন্টেন্ট ম্যানেজমেন্টে ক্লিক করার পরে ফ্রেন্ড, এই যে এখানে দেখেন device content limited, device content লিমিটেডে ক্লিক করে দেবেন। ডিভাইস কন্টেন্ট লিমিটেডের মানে কি, অনেক সময় দেখা যায় কি আপনারা ধরুন হটস্পটের মাধ্যমে আপনার বন্ধু বান্ধব পনেরো থেকে বিশ জন থাকে বা এক থেকে দুজন থাকে, তখন কিন্তু আপনি এটা লিমিটেড করে দিতে পারেন। মানে আপনি যদি এখানে একজন দিয়ে রাখেন তাহলে কিন্তু একজনই আপনার হটস্পটটা ব্যবহার করতে পারবে, আর যদি দুজন দিয়ে রাখেন তাহলে দুজনে আপনার হটস্পটটা ব্যবহার করতে পারবে। এক কথায় আপনি এই দশজনের ভিতরে যে কজন সিলেক্ট করে দেন এই কয়জন কিন্তু আপনার হটস্পটটা ব্যবহার করতে পারবে, এর বাইরে আর কেউ আপনার হটস্পটটা ব্যবহার করতে পারবে না। আপনার বন্ধু বান্ধব অনুযায়ী বা আপনার রুচি অনুযায়ী আপনি যে কজন এখান থেকে সিলেক্ট করতে চান এই কজন এখান থেকে সিলেক্ট করতে পারবেন, দশ জনের বেশি পারবেন না। তো এখান থেকে আমি আমার এখানে পাঁচজন সিলেক্ট করে দিলাম। তারপর এখানে দেখেন ডাটা ইউজ লিমিটেড, এই ডাটা ইউজ লিমিটেড এখানে ক্লিক করে দিবেন।
ডাটা ইউজ লিমিটেডের মানেটা কি? আপনি এখান থেকে যতটুকু ডাটা সিলেক্ট করে দিবেন এর বাইরে আপনার বন্ধু বান্ধব বা আপনি যাও যেরই হটস্পটের মাধ্যমে ইন্টারনেট শেয়ার করে দেন এর বেশি ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। ধরুন আপনি যদি এখান থেকে দশ এমবি দিয়ে থাকেন, এই দশ এমবির পরে আর সে ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। আর আপনি যদি পঞ্চাশ এমবি দিয়ে দেন তাহলে এই পঞ্চাশ এমবির বাইরে আর সে হটস্পটের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। এক কথায় আপনি এখান থেকে যতটুক ইন্টারনেট দিয়ে রাখবেন এর বেশি কেউ আর হটস্পটের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। আপনি যতটুক দিবেন আপনার বন্ধুকে ততটুক এখান থেকে আপনি কনফার্ম করে রাখবেন। আপনি যদি এখানে দশ এমবি দেন, দশ এমবি দেওয়ার পরে এই কনফার্মে ক্লিক করে দিবেন। আর যদি আপনি এখানে পাঁচ জিবি দিয়ে রাখেন, পাঁচ জিবি দিয়ে এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। আপনি যতটুকু দিবেন এর বাইরে তার ইন্টারনেটটা শেষ হয়ে গেলে, ধরুন আপনি দশ এমবি দিয়েছেন, দশ এমবি ইন্টারনেট শেষ হয়ে গেলে আর সেই ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। তো আপনি এখান থেকে যতটুকু দরকার সেম ততটুকু এখান থেকে দিয়ে রাখবেন। তারপর এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দিলে আপনার কাজ শেষ। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো কিছু শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও এবং তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।